নমস্কার আমার প্রিয় বন্ধুরা। বন্ধুরা সকাল সকাল স্নান করেই চলে এসেছি বাগানে ফুল তুলতে। পুজোর জন্য কিছু ফুল তুলে নেব, চলুন। এই যে দেখতে পাচ্ছেন এখন ফুল একটু কমই হচ্ছে, বৃষ্টির জন্য গাছে ফুল একটু কমই হচ্ছে। এই যে সকাল সকাল দর্শন হয়ে গেল বাবাজির, সে খেতে ব্যস্ত। যে বাগান থেকে এইসব ফুলগুলি তোলা হয়েছে, ফুল জানেন আরো অনেক হয়, কিন্তু বৃষ্টির জন্য কম হয়েছে একটু। আজ বানাবো ম্যাগির একটি অন্যরকম recipe, তার জন্য কিছু সবজি আমি কেটে নিচ্ছি। এখানে কেটে নিয়েছি ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, টমেটো আর রসুন কুচি, আর সাথে সাথে কাঁচা লঙ্কা। যেইভাবে ম্যাগিটা বানাচ্ছি একবার আপনারাও এইভাবে বানিয়ে দেখবেন, আমার বিশ্বাস আপনাদের সকলের খুবই ভালো লাগবে। আমি একটি পাত্রে কিছুটা তেল নিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে আমি পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে তাতে গাজর কুচি আর ক্যাপসিকাম কুচি দিয়ে নেব, আর তার সাথেই কিন্তু দিয়ে নেব রসুন কুচিটাও। এখানে আমি একটু কাঁচা লঙ্কা কুচিও দিয়ে নিয়েছি। তারপরে সবকিছুকে ভালো মতো একটু ভেজে নেব। সবজিগুলো একটু ভালো করে ভাজা হয়ে গেলে তাতে দিয়ে নেব টমেটো কুচি। আমি এবার এতে দিয়ে নিয়েছি গোলমরিচ গুঁড়ো। পরে সবকিছুকে একটু ভালো মতো মিশিয়ে দিয়ে নেব পরিমাণ মতো নুন। আচ্ছা, এখানে আমি তিনটি ম্যাগি রান্না করছি, তার মধ্যে দুটো ম্যাগির প্যাকেটে যে মশলা ছিল সেটা আমি এই সবজি ফ্রাই করবার সময় দিয়ে নিয়েছি, আর একটা ম্যাগির মশলা রেখে দিয়েছি, সেটা পরে ইউজ করব। এবার মশলাগুলোকে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। সবকিছু ভালো করে ভাজা হয়ে গেলে আমি এতে দিয়ে দেবো জল।
এবার আমি ম্যাগিগুলোকে জলের মধ্যে দিয়ে নেব। আর দিয়ে নেবার পর যতক্ষণ না ফুটছে ততক্ষণ কিন্তু আমি ম্যাগিগুলোকে নাড়বো না বা ফোল্ডগুলোকে খুলবো না। একটু ফুটে গেলে তারপর আমি একটা কাঁটা চামচের সাহায্যে ফোল্ডগুলোকে খুলে দেবো। এতে করে ম্যাগিগুলো কিন্তু ভেঙে যাবে না, লম্বা লম্বা থাকবে। এখানে আমি এখন বাকি মশলাগুলো, ম্যাগি মশলাটাও দিয়ে নেবো। দিয়ে সবকিছুকে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নেব। আর ম্যাগির যে জলটা আছে, এক্সট্রা জলটা, ওটাকে খানিকটা শুকিয়ে নেব। আর আমি এতে দেখতেই পাচ্ছেন চিংসের শেজওয়ান যে চাটনিটা আছে সেটা আমি ম্যাগির মধ্যে দেব, কারণ ম্যাগির জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি এই চাটনিটা দিয়ে ভালো করে সবকিছুকে মিশিয়ে নেব। এই চাটনিটা দেবার ফলে ম্যাগির যে টেস্টটা অনেকটাই বেড়ে যায় আর খেতে অনেক সুন্দর লাগে। একবার এইভাবে ম্যাগিটা ট্রাই করে দেখবেন, আপনাদের সকলের ভীষণই ভালো লাগবে। আমার প্রিয় বন্ধুরা, আমার এই চ্যানেলটিকে যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। এখন এখানে কিন্তু ম্যাগিটা একদমই রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। দেখতে পাচ্ছেন ম্যাগিটা দেখতে কত লোভনীয় হয়েছে, আর এটা কিন্তু খেতে ততটাই সুন্দর। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ রইল। নমস্কার।